然后给他。Yeah, শোভা মহিলা বাংলা সমিতি এবং শোভা এডুকেশন ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আজকে আমরা নেতাজি সুভাষ চন্দ্র বসুর জন্ম জয়ন্তী আমরা পালন করলাম এবং সকল স্টুডেন্ট এবং আমাদের সোশ্যাল ওয়ার্কারকে আমরা বার্তা দেওয়ার চেষ্টা করলাম যে আমাদের নেতাজি আমাদেরকে বার্তা দিয়েছিলেন সে বার্তাতে আজকে দেশ স্বাধীনতা আমরা পেয়েছি আর সে বার্তাটা আমরা সবসময় আমাদের সমাজে আমাদের গ্রাম অঞ্চলে আমাদের শহরে পুরো ভারতবর্ষে সে বার্তাটাকে আমরা সবসময় বজায় রাখতে চাই এবং আমাদের ভারতবর্ষটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি ওনারা এই সেই বার্তাতে তো আমরা এই বার্তাটা শোভা মহিলা মন্দন সমিতি এবং শোভা এডুকেশন ট্রেনিং সেন্টার সবসময় বিগত দশ বছর ধরে শোভা মহিলা মানুষ আমাদের পালন করে আসছে এবং আমরা হাজার হাজার মানুষকে রক্ত দিয়ে তাদের সেবা করার চেষ্টা করি এবং আমাদের নানা রয়েছেন উনিও হাজার হাজার মানুষকে রক্ত যখন দরকার পড়ে রক্ত দিয়ে আসে আমাদের আরেকজন রক্তযোদ্ধা রয়েছে আমার রোগের ভিতরে উনি ভিডিওর মধ্যে কমই আসে এবং আমাদের স্কুলের ম্যাডাম রয়েছেন যিনি নার্সিং শিক্ষা দিচ্ছেন ছেলে মেয়েদেরকে আমাদের মালদা জেলার সোশ্যাল ওয়ার্কার রয়েছে মৌসুমি এবং আমাদের টেলারিং ম্যাডাম রয়েছে আমাদের জান্নাতুল ফিরদোস রয়েছেন আমাদের একটা সম্মানী ব্যক্তি এসছেন আমাদের গুরুজন উনিও আজকে উপস্থিত হয়েছেন ওনার জন্য জোরে হাততালি হোক উনিও তো আমরা একটাই বার্তা দিতে চাইব যে নেতাজি যে বার্তাটা দিয়েছেন যে তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাদেরকে স্বাধীনতা দেব উনি কিন্তু ওনার পালন করে গেছেন উনি স্বাধীন দিয়ে আমাদের স্বাধীন ভারত করে আমাদেরকে স্বাধীনতার ভাবে স্বাধীনভাবে চলাফেরার সব কিছু দিয়ে গেছে কিন্তু সেই যে কোথায় আছে সে স্বাধীনভাবে আছে কি নাই সেটা কিন্তু আমরা এখনও অজানা আজকে ওনার জন্মদিন পালন করা হয় কিন্তু তার মৃত্যু পালন করা হয় না কারণ এখনো আমরা অজানা যে সে বেঁচে আছে না মারা গেছে তো আজকে নিজের অস্বাধীন হয়ে কোথায় যে বসবাস করছে আমরা জানি না কিন্তু আমরা আল্লাহ তালার কাছে দোয়া করব ভগবানের কাছে প্রার্থনা উনি যেখানেই থাকুক না কেন যে থাকুক না সেই ইহকালে হোক পরকালে হোক উনি যেন জান্নাতবাসী হয় স্বর্গবাসী হয় আমরা এটাই দোয়া কামনা করব প্রার্থনা করব এবং আমাদের যিনি ম্যাডাম রয়েছেন উনি আমাদের নেতাজি সুভাষচন্দ্র চন্দ্র বসু কিছু বার্তা দিবেন সমস্ত স্টুডেন্টে বা যারা ভিডিওটা দেখছেন আপনাদের জন্য এই বার্তাটা থাকবে তো আমি ম্যাডামকে কিছু বলার জন্য তো প্রথমে আমি জানাই আমাদের রাজেশ স্যার কিছুদিন আগে অলরেডি বললেন যে শোভা এডুকেশন ট্রেনিং সেন্টারের ডিরেক্টর তো যে সম্বন্ধে অনেক কিছুই বললেন এবং বারবার শুধু একটা কথাই বলছিলেন সেখানে যে তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাদেরকে স্বাধীনতা দেবো এখানেই বোঝা যাচ্ছিলো যে নেতাজি সুভাষচন্দ্র বসু কতটা বীরযোদ্ধা ছিলেন এই কথাতেই বোঝা যাচ্ছে তো উনি ওনার ব্যাপার আমরা যতই যাই বলবো সবই কিন্তু কম পড়বে আমরা ছোটোবেলা থেকে শুনে আসছি কত কী করেছে আর এই পাঁচ মিনিটে কিছু আমরা ব্যক্ত করতাম না তবুও কিছু কিছু জিনিস আমরা কী করে তুলে ধরি যেমন উনি আমাদের দেশের জন্য কি করেছে যুদ্ধ করে আমাদেরকে কি করেছে প্রথমত আমাদেরকে স্বাধীনতা দিয়েছে সেই স্বাধীনতাকে আমাদেরকে যে বজায় রাখা উচিত যেমন হচ্ছে শিক্ষা তিনি ছোটো থেকে কিন্তু মেধাবী ছিলেন আর তাই ওর হচ্ছে যে এবার হচ্ছে যে একশো হচ্ছে যে আঠাশতম জন্মদিন আমরা কি করছি পালন করছি ওনার জন্ম ছিল যে আঠারোশো সাতানব্বই সালে তেইশে জানুয়ারি জন্ম ছিল সেই দিনটাই আমরা কি করি প্রতি বছরই পালিত করি তো মানুষের মৃত্যু হয় কিন্তু কোনো মৃত্যু হয় না এক কথায় তো ওনাকে আমরা কি করি তো শহীদ হিসেবে কি করি পালিত করি তো প্রত্যেক দিন করে আমরা জন্মদিনটাকে আমরা পালিত করি হচ্ছে জানুয়ারি পালন করি তো আজকে ওই যে ধামনা ভ্রমণার জন্য আমরা যদি দেশে স্বাধীন বাস করছি সেটাকে আমরা কি করব যে মানিয়ে নেওয়া মানে পুনরায় কী করবো আমরা সেটাকে যে কন্টিনিউস মানিয়ে নেওয়ার চেষ্টা করব আবার পরবর্তীকালে আমরা এভাবেই করবো যে চালিয়ে যাবো আমরা শিক্ষা অর্জন করবো এবং সেটাকে কী করব আমরা প্রয়োগ করব সমাজকে উন্নতি করবো এবং আমরা সেটাই মানিয়ে চলবো তো আমি এটুকুই বলতে চাইবো শুধু যে আমাদের দেশটা স্বাধীন করে গেছে সেই স্বাধীনতা আমরা কী করব বজায় রেখে আমরা হচ্ছে যেকে আমরা কন্টিনিউ রাখবো আজকে আমি এই বলেই বক্তব্য

যে সবসময় মানুষের রক্ত দরকার রক্ত নিজে দিয়ে মানুষের সেবা করার চেষ্টা করছে তো ওনার জন্য জোরে হাত জানি একটা এবং আমাদের আজকে এত সুন্দর দিন আমরা সেই দিনটাকে কখনো মনে করি না ভালো করে তো আমরা চাইব যে আমাদের নেতাজি জন্মদিনটাকে আমরা সঠিকভাবে পালন করতে পারি সে পালনটা হচ্ছে যে আমরা আজকে তেইশে জানুয়ারি যে প্রোগ্রাম করলাম দিয়ে যে নেতাজি জন্মদিন পালন করা হলো সেটা আমি মনে করি যে না এটা আমাদের পিছা আমাদেরকে তার আদর্শ নীতিগুলোকে মেনে হবে উনি যে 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 জন্য জন্য করে করে গেছে গেছে নিয়ে দেখে দেশটাকে সেটাকে আমাদেরকে সবাই মিলে পালন করতে হবে দেশটাকে আরও এগিয়ে নিয়ে যেতে হবে আর আমাদের এই ভারতবর্ষ দেশ পৃথিবী জুড়ে সবাই জানে যে ভারত একটি দেশ মহান দেশ তো আমাদেরকে সেই দেশ মহান দেশকে আমাদেরকে সবসময় ভালোবাসার বন্ধনে বেঁধে রাখতে হবে আর পুরো পৃথিবী জুড়ে এই ভারতবাসী আমরা একে অপরে মিলেমিশে চলি জাতি ধর্ম নির্বিশেষে চলি এটাকে আমাদেরকে সবসময় বার্তা দেওয়ার চেষ্টা করবে এবং সবসময় ভালো কাজ করার চেষ্টা করবে নিজের শিক্ষাটাকে কাজে লাগানোর চেষ্টা করবে মানুষকে ভালো বার্তা দেওয়ার চেষ্টা করবে যেন আমার একটা শব্দতে যেন মানুষ আরো দশটা মানুষের উপকার করতে পারে আমার একটা ভালো শব্দতে মানুষ যেন আরো দশটা মানুষকে ভালো শব্দ বলতে পারে আমার এক বোতল রক্ত দেওয়াতে আরও দশটা মানুষ যেন আরো দশটা মানুষকে রক্ত দিতে পারে সব রকমভাবে যে যেমন আমাদের যেটা অভিজ্ঞতা আছে যেটা আমরা শিক্ষাবর্ধরা যে জায়গাটা তৈরি করেছি যার যার যেটার মধ্যে গুণ রয়েছে সেটাকে সমাজের মধ্যে বিলিয়ে দিতে হবে আর সমাজসেবা কাজ করার চেষ্টা এবং আজকে তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ আমরা শোভা মহিলা বন্ধন সমিতি এবং শোভা এডুকেশন সেন্টার থেকে আমরা সমস্ত স্টুডেন্ট সোশ্যাল ওয়ার্ককে বাধ্য দেওয়ার চেষ্টা করলাম আর আপনারাও এই ভিডিওটা যারা দেখছেন আপনারাও সকল मानुष के बारा दार चेस्ट कर निजे भारत कर चेस्ट करें